Hello everyone, welcome to my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা আরেকটি এক্সপ্রেশন খুব সহজে আমরা ইংলিশে ট্রান্সলেট করব। দেখো, আর এই ক্লাসের শেষে আমি একটা বাক্য দেবো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। দেখো এখানে কী আছে, তুমি পাখা চালু অবস্থায় রেখে দিয়েছো, হুম তুমি টিভি চালু অবস্থায় রেখে দিয়েছো, তুমি কম্পিউটার চালু অবস্থায় রেখে দিয়েছো, তুমি গাড়িটা চালু অবস্থায় রেখে দিয়েছো। তো এই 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 যে ধরনের একটা এক্সপ্রেশন আমরা কিন্তু ডেলি লাইফে বলে থাকি, কোনো না কোনো প্রয়োজন এগুলো কী করতে হবে, ইংরেজিতে বলতে হবে, এগুলো বাংলাতে বলি। হুম দেখো, যখন এই যে তুমি পাখা চালু অবস্থায় রেখে দিয়েছো, তাহলে এমনভাবে লিখতে পারি, তুমি রেখে দিয়েছো কেমন না চালু অবস্থায়। তুমি কি রেখে দিয়েছো? তুমি পাখা রেখে দিয়েছো কেমনভাবে না চালু অবস্থায়। এটাই দেখো, you first time যে সাবজেক্টটা পাবো সেই সাবজেক্টটা আমরা ব্যবহার করব। ইউ রেখে দিয়েছো, হুম you left, left এমন একটা বিষয়, তাহলে you left the fan, hmm you left the fan, you left the fan,
হুম তুমি ফ্যানটি রেখে দিয়েছো
কেমনভাবে? চালু অবস্থায়। এর জন্য আমরা শুধু এখানে অন বসিয়ে দেবো, আর কিছু না।
হুম তাহলে কি, you left the fan on, তুমি
ফ্যানটি বা পাখাটি চালু অবস্থায় রেখে দিয়েছো। সে টিভি চালু অবস্থায় রেখে দিয়েছে, তাহলে এক্ষেত্রে দেখো আমরা হি ব্যবহার করতে পারি অথবা সি ব্যবহার করতে পারি। Left, left the T V on. Okay,
দেখো
এই এক্সপ্রেশনের মধ্যে শুধুমাত্র আমরা কি করছি, অন ব্যবহার করছি, এই যে চালু অবস্থায়, আর কিছু নেই এই এক্সপ্রেশনের মধ্যে। আমাদের এভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে অনবরত। আর এই যে তুমি এসিটা চালু অবস্থায় রেখে দিয়েছো বা চালু করে রেখে দিয়েছো, সে গাড়িটা চালু অবস্থায় রেখে দিয়েছে, এই যে দুটো বাক্য আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। কেন? কারণ আমাদেরকে প্র্যাকটিস করা সবথেকে গুরুত্বপূর্ণ। হুম ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.